Viewer Sheikh Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তারই ধারাবাহিকতায় ভিউয়ার্স আমি সাভার বাস স্ট্যান্ডের সাথেই সাততলা একটা বিল্ডিংয়ের সন্ধান দিব আপনাদের কাছে। পাঁচ শতাংশের উপর দুই ইউনিট করে করা, সাততলা কমপ্লিট। ভিউয়ার্স এই যে দেখেন আমি সাততলার টপ ফ্লোরে মসজিদে ভিতর আমি দাঁড়ায় আছি, এখান থেকেই আমি শুরু করব। এই যে ভিউয়ার্সের মসজিদের ভিতর দাঁড়ায় আছি, এই যে সাইড, এই যে সাইড ভিউয়ার্স, এই যে মসজিদের সাততলার যে টপ ফ্লোরের মসজিদ, এই মসজিদে দাঁড়ায় আছি। এইখানে দাঁড়ায় থাকার কারণ হচ্ছে কি ভিউয়ার্স, আপনাদের আমি রোডটা দেখাবো ক্লিয়ার করে। এই যে দেখেন সামনে দিয়ে রোড, গাড়ি যাচ্ছে। ভিউয়ার্স এই যে দেখেন ওই যে মেন রোড দিয়ে গাড়ি যাচ্ছে, যেটা আরিসা রোড, এই আরিসা রোড দিয়ে গাড়ি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই যে আরিসা রোড, এই যে গাড়ি যাচ্ছে ভিউয়ার্স। ভিউয়ার্স ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে বুঝতে পারবেন না। শেখ Alif আইডিটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাটের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিউয়ার্স এই যে দেখেন আমি একটা ফ্ল্যাট দেখাবো, একটা ফ্ল্যাট দেখাবো, পুরো বাড়িটাই দেখানোর চেষ্টা করব ভিউয়ার্স, পুরো বাড়িটাই দেখানোর চেষ্টা করব। তা ভিউয়ার্স আমি নিচের দিকে যাচ্ছি, আপনি পিছনে আসেন।
একজন হাসপাতালের কাছে।
ল্যাবজোন হসপিটালের পিছন সাইডে পড়ছে ভিউয়ার্স, আরিসা রোডের সাথেই ল্যাবজোন হসপিটালের পিছন সাইড, পাকিজা মিলের উত্তর সাইড, সাভার যে পাকিজা মিল আছে তারই উত্তর সাইড, ল্যাবজোনের পিছন সাইড।
ভিউয়ার্স, আমি একটা ফ্ল্যাট দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে দেখেন, আমি ফ্ল্যাটের মূল ফটকের সামনে দাঁড়ায় আছি ভিউয়ার্স। এই যে ফ্ল্যাটের মূল ফটক, একদম সেগুন গাছের কাঠ, সেগুন গাছের সব পাল্লা ভিউয়ার্স, সব কিছু সেইভাবেই করা। এই যে ভিউয়ার্স, আমি একটা ফ্ল্যাটের ভিতর প্রবেশ করছি। দেখেন, একটা ফ্ল্যাট দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন, দেখলেই ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে ভিউয়ার্স। এই যে একটা ফ্ল্যাট, ওই যে সামনের সাইড ভিউয়ার্স, ওই যে সামনের সাইড, ওই যে রোম মেন রোড দিয়ে গাড়ি যাচ্ছে ভিউয়ার্স, এই যে সামনের সাইড ভিউয়ার্স। এখানে তিন রুমের ফ্ল্যাট, তিন রুমের ফ্ল্যাট। টয়লেটটা খুলে লাইট জ্বালা দেন, না লোক নেই, লাইট জ্বালা দেন ভিউয়ার্স। এই যে দেখেন একটা ওয়াশরুম, এই যে একটা ওয়াশরুম ভিউয়ার্স, পুরো টাইলস করা ভিউয়ার্স ওয়াশরুম। এই যে ভিউয়ার্স একটা ওয়াশরুমের সামনেরই ভিউয়ার্স। এই যে দেখেন কিচেন, এই যে কিচেন ভিউয়ার্স, এই যে কিচেনের উপর জিনিসপত্র রাখার ই করা ভিউয়ার্স।
দেখছেন তো? দেখবেন
ভিউয়ার্স এই যে
লোক আছে।
না থাক থাক থাক,
তুষার ভাই,
এটা করি আপনি ওনাকে ডেকে উঠুন ভিউয়ার্স। এই যে আর একটা রুম, এই যে আর একটা রুম
একটু খুলবেন?
লক করা, এই যে আর একটা রুম, এই যে ডাইনিং স্পেস ই ভিউয়ার্স। এই যে এখানে দেখেন একটা সাইড আছে, মশারি খুলে লাইট টাইট জ্বালাই দিতে পারবেন ভিউয়ার্স। এই যে একটা ই আছে ভিউয়ার্স। আমি একটা আর একটা রুমের ভিতর প্রবেশ করছি। এই যে আর একটা রুম ভিউয়ার্স, এই যে আর একটা রুম, পুরো ফ্লোর টাইলস করা ভিউয়ার্স। এই যে পুরো ফ্লোর টাইলস করা রুমের সাথে। এই যে ভিউয়ার্স, রুমের সাথে অ্যাটাচ টয়লেট আছে ভিউয়ার্স। এই যে হাই কমোড বাথ, এই যে রুমের সাথে হাই কমোড বাথ ভিউয়ার্স, রুমের সাথে হাই কমোড বাথ। এই যে ভিউয়ার্স এখানে ব্যালকনি, ব্যালকনি সিস্টেম আছে। এই যে ব্যালকনি ভিউয়ার্স, এই যে ব্যালকনি। ভিউয়ার্স আমি আর একটা রুমের ভিতর প্রবেশ করছি। এই যে ভিউয়ার্স আর একটা রুম, এই রুমের ভিতর আমি প্রবেশ করছি ভিউয়ার্স। এই যে দেখেন এই রুমের সঙ্গেও ভিউয়ার্স এই যে ব্যালকনি আছে ভিউয়ার্স। এই যে আর একটা রুম ভিউয়ার্স, এই যে এর সঙ্গে ব্যালকনি, আমি ব্যালকনির থেকে দাঁড়াইয়ে দেখানোর চেষ্টা করছি। এই যে ভিউয়ার্স, সাততলা বিল্ডিং, পাঁচ শতাংশের উপর দুই ইউনিট করে ভিউয়ার্স। এই যে এই ব্যালকনির থেকেও মেন রোড ভিউয়ার্স, এই যে দেখেন মেন রোড, মেন রোডের গাড়ি যাচ্ছে ভিউয়ার্স। এই যে মেন রোড, এই যে আশেপাশের সাইডগুলো দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। ওই যে দেখেন ভিউয়ার্স পাকিজা মিল দেখা যাচ্ছে, ওই যে পাকিজা মিল, পাকিজা মিল, পাকিজা মিল। ওই যে ভিউয়ার্স, এই যে সাভার মেন রোড, যেটা Aricha main road, Aricha main road. এই যে ভিউয়ার্স প্রশস্ত রোড, আপনি গাড়ি ট্রাক কার্গো সব কিছুই ব্যবহার করতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স পুরোটা এই যে ভিউয়ার্স আর একটা রুমের ভিতর আমি প্রবেশ করছি ভিউয়ার্স। এই যে দেখেন আর একটা রুম কত সুন্দর গুছালো। এই যে আর একটা রুমের ভিতর আমি প্রবেশ করছি।
তো ভিউয়ার্স, প্রতিটা ফ্লোরে হচ্ছে তিনটা বেড, দুইটা টয়লেট, একটা ডাইনিং ড্রয়িং, প্রশস্ত স্পেস, একটা কিচেন, দুইটা হচ্ছে। বাড়ির সামনের সাইডটা আমি দেখানোর চেষ্টা করছি। দেখেন এই যে বাড়ির সামনের সাইডটা, ওই যে পাকিজা মিল। ভিউয়ার্স, এই যে মূল ফটক, এই যে বাড়ির সামনের ফ্রন্ট সাইডের দিক থেকে আমি দেখানোর চেষ্টা করছি সামনের ফ্রন্ট সাইড। এই যে ভিউয়ার্স দেখেন বাড়িটার সামনের সাইডটা ভিউয়ার্স, এই যে বাড়িটার সামনের সাইড। ভিউয়ার্স, এই যে রোড, এইটা পাকিজার থেকে আসতে পারবেন সেই রোড। এই যে ভিউয়ার্স মেন রোড থেকে আসতে পারবেন সেই রোড। ভিউয়ার্স, আমি গ্যারেজের ভিতর দেখানোর চেষ্টা করছি, বাড়ির সীমানাটা দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। এই যে দেখেন বাড়ির একটা সীমানা ভিউয়ার্স, এই যে সীমানা, এই সাইড থেকে আমি বাড়িটা দক্ষিণ সাইড থেকে দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। এই যে ভিউয়ার্স আর একটা সাইড ভিউয়ার্স, এই যে বাড়ির উত্তর সাইডটা আমি দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। এই যে বাড়ির উত্তর সাইড।
এবার ভিউয়ার্স, যে নিচতলায় যে গ্যারেজ, সেই গ্যারেজটা আমি দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, আমি ভিতরে প্রবেশ করছি, গ্যারেজটা দেখানোর চেষ্টা করব। এই যে ভিউয়ার্স গ্যারেজ, গ্যারেজের এই পাশে অফিস রুম আছে ভিউয়ার্স। এই যে টয়লেট গ্যারেজের ভিতরে একটা, এই যে গ্যারেজের ওই পাশে অফিস রুম, এই যে lift system viewers, lift system করা আছে। এই যে ভিউয়ার্স, পুরো গ্যারেজটা আমি ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখানে ভিউয়ার্স আর একটা গোডাউন সিস্টেম করছে, ফ্ল্যাট হিসেবেও ব্যবহার করা যায় ভিউয়ার্স। এই যে গ্যারেজের সামনের সাইড, এই যে পিছনে একটা ই করছে। সব মিলে ভিউয়ার্স ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে, ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করার চেষ্টা করবেন। একদম সাভার পাকিজা মিলের উত্তরে, ল্যাবজনের পিছনে, প্রশস্ত সবদিকে রোড, সাততলা বিল্ডিং, পাঁচ শতাংশের উপর দুই ইউনিট করে লিফট সিস্টেম করা আছে। আপনারা দ্রুত যোগাযোগ করবেন। ভিডিওটি আর লং করবো না। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।